নমস্কার দর্শকবৃন্দ, ডিয়ারনেস অ্যালাউন্স আবার DA পাবেন। DA নিয়ে ফের বিরাট বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কবে থেকে পাবেন? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ডিয়ারনেস অ্যালাউন্স মহার্ঘ ভাতা নিয়ে ফের মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার DA পাবেন আপনারা, বার্তা দিলেন মমতা। রাজ্যের বাজেটে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে কথা বললেন। রবিবার বীরভূম সভা থেকে মমতা বলেন, আবার DA পাবেন আপনারা মে মাসে, ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গিয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 10% হারে DA পাচ্ছেন। কেন্দ্রের সমান DA পাওয়ার জন্য রাজ্যের সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। এবারের বাজেটে DA বাড়ানো হয়েছে 4%, যা আগামী মে থেকে কার্যকর হতে যাচ্ছে। অর্থাৎ 2024 সালের মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা প্রাপ্ত ডিএর পরিমাণ 14% উন্নীত হবে। যদিও এই ঘোষণায় খুশি নন রাজ্য সরকারি কর্মচারীদের কিছু অংশ। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, রাজ্য সরকার শুধু লোকসভা নির্বাচনকে সামনে রেখে DA বাড়ানোর কথা ঘোষণা করেছে। রাজ্য সরকারি কর্মচারীদের মন জয় করার জন্য সেই কাজ করা হয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হবে না বলে দাবি রাজ্য সরকারি কর্মচারীদের। তার দাবি, রাজ্য সরকারের উচিত কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা দেওয়া। উল্লেখ্য, রাজ্য সরকার কিছুদিন আগে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন। DA আরও 4% বাড়ানো হয়েছে। রাজ্যের বাজেট অধিবেশনে বাজেট পাঠ করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানে বলা হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের DA 4% বাড়ানো হবে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 46% হারে DA পান। বৃহস্পতিবার ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের DA 14% হবে। তার মানে এখনও ডিএতে 32% কেন্দ্র রাজ্য পার্থক্য রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বাজেটে যে 4% DA ঘোষণা করা হয়েছে, সেই 4% DA কিন্তু মে মাস থেকে হাতে পাবে এবং মে মাস থেকে তাদের বেতনে সংযুক্ত হবে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। এবং এই 4% DA যদি নাকি অ্যাড করা হয়, তাহলে মোট 14% DA পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তবুও কেন্দ্রের সাথে কিন্তু ফারাক সেই 32% রয়েছে। কর্মচারী সংগঠন এবং শিক্ষক সংগঠনগুলি একটা বিষয় বোধগম্য হচ্ছে না তাদের, যে মে মাস থেকেই কেন এই ডিএটা কার্যকর হচ্ছে, আগে নয় কেন? অর্থাৎ যখন থেকে ঘোষণা হয়েছে তখন থেকে DA কার্যকর না করে মে মাস থেকে কার্যকর করা হলো কেন? এখন লোকসভা ভোটের রেজাল্ট দেখে তারপরে কি DA শুরু হবে দেওয়া, নাকি সত্যি সত্যিই সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা DA পেতে চলেছেন, সেটা কিন্তু মে মাস না আসলে বোঝাই যাবে না। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।